হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlogs. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি আশা করছি ভালো লাগবে সবার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল বলতে একদম সকালও না, বাচ্চা আমার ছেলে আর কি স্কুলে চলে গিয়েছে তারপরে, কারণ ছেলে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত আমি আসলে কোনো কাজ শুরু করতে পারি না, ওকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। কারণ ওর স্কুলের টিফিন, ও সকালে কি খেয়ে যাবে, ওকে কী দিয়ে দিব বা ওকে একটু রেডি করে দেওয়া, ততক্ষণ পর্যন্ত আমাদের ঘরে খুব ব্যস্ত সময় যায়। হাজব্যান্ড নাস্তা করে, সব কিছু মিলে আমি আর কি একটু ব্যস্ততার মধ্যে থাকি। তারপর ওরা চলে গেলে আমি দেখা যায় আমার কাজগুলো শুরু করি। আমি আজকে মেয়ে অনেক দিন যাবৎ অসুস্থ, প্রায় এক সপ্তাহ যাবৎ অসুস্থ, জ্বর ছিল প্রচণ্ড, সাথে অন্যান্য কিছু সমস্যা ছিল। তো ওগুলো এখন মোটামুটি রিকভার করে আসছে, কিন্তু স্কুলে দেয়নি এখনও। মেয়ে বাসায় আছে, একটু পড়ার চেষ্টা করছে, একটু পড়তে বসে গেল। তো আমি চিন্তা করলাম আমি একটু ভিডিও করি আর কাজগুলো শেষ করি, কারণ রেগুলার লাইফ থেকে একটু দূরে সরে গিয়েছিলাম, কারণ মেয়ের অসুস্থতার জন্য ওকেই বেশি সময় দিচ্ছিলাম, ওকে নিয়ে বেশি আর কি টাইম ওখানেই আমাদের যাচ্ছিলো আর কি। তো আজকে চিন্তা করলাম একটু ঘরদোর পরিষ্কার করি, আর সুন্দর রোদ উঠেছে, আর তার সাথে সাথে গরমটাও তো ছিল আর কি, মোটামুটি ছিল আজকে। বিগত কয়েকদিনের তুলনায় আমার মনে হয় গরমটা আজকে একটু কম ছিল। তো ছেলের রুমটা প্রথমে গুছিয়ে নিলাম, কারণ ওদের রুমটা আসলে এত এলোমেলো করে, আমি আসলে এটা সব অনেক একবার বলেছি, খুব বেশি এলোমেলো করে রুমটা। তো যাই হোক, তারপরও আমাকে আবার সেটার সাথে তাল মিলিয়ে বেশি গোছাতে হয় সব কিছু। প্রতিদিন যদি একবার বা দুইবার একটু গোছানো যায় তাহলে আমার মনে হয় ঘরগুলো একটু ক্লিন বা একটু টাইডি আপ রাখা যায়। তো খুব বেশি কি বলবো, তাদের সাথে চলতে হয়, খুব বেশি সময় দিতে হয় সব কিছুতে। তো এগুলো করতে করতে আসলে আমিও খুব টায়ার্ড হয়ে যাই মাঝে মাঝে, একদম বেশি টায়ার্ড লাগে। দেখা যায় বাচ্চার স্কুল, তারপরে ঘরের কাজ, সব কিছু মিলে নিজের কাজ, সব কিছু মিলে অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। তো রুমটা গুছিয়ে নিলাম, খুব বেশি সময় লাগে না আসলে, আর 15-20 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে রুমটা গুছানো হয়ে যায়। বা ওরকম ডিপ ক্লিন যদি না করি, প্রতিদিন তো আর ডিপ ক্লিন করা হয় না, মাঝে মাঝে ডিপ ক্লিন করি। আর সবসময় দেখা যায় উপরে যে হালকা পাতলা ঝাড়া মোছাগুলো। আর ওর রুমটা আমার খুব বেশি ভালো লাগে, এত সুন্দর রোদ আসে, আলো আসে, আর আলো রোদের এই এরকম ভরপুর একটা রুম আমার খুব বেশি পছন্দ। আমার মেয়ের রুমটা আলো আসে, কিন্তু আর আমার ছেলের রুমটা বেশি সুন্দর, মনে হয় যে বেশি আলো আসে, এই জন্য ওর রুমটা আমি বেশি থাকি। আর যেহেতু সেন্সর লাইট লাগিয়েছিলাম, এটা আসলে রাতে জ্বলে, দিনে চেষ্টা করছিলাম জ্বালিয়ে আপনাদের দেখানোর জন্য, হয়তো আলোর মধ্যে বোঝা যাবে না।
তো এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম যে লাইটটা, সেটা আসলে সেই ভিডিওটা দেওয়া হয়নি, দিব এক সময়। তো আমি বেডরুম গুছিয়ে, ছেলের বেডরুম গুছিয়ে চলে আসলাম ডাইনিং রুমে। ওরা নাস্তা করে ফেলে রেখে গিয়েছে যেভাবে, ওগুলো আর কি সব কিছু একটু গুছিয়ে নেব, কারণ ঘর গোছাতে গোছাতে একদিকে রান্না দিতে হয় বসিয়ে, একদিকে ঘর গোছানো, সব কিছু মিলে আসলে এই সময়টা খুব ব্যস্ততায় যায়। কারণ আমি ঘর গুছিয়ে তারপরে একবার রান্না করতে গেলে দেখা যায় দেরি হয়ে যায়। এই জন্য আমি একদিকে ঘর গুছাই আর একদিকে রান্নাটা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, নাহলে কিন্তু সময়ের সাথে পারা যায় না। কারণ এমনি ছেলে বাসা থেকে বের হয় 11টা বা 11টা 5-10 এরকম, তারপর আমার মেয়েকে স্কুল থেকে আনতে হয়। তারপর দেখা যায় আমি আমার দিনের যে আমার ডেইলি রুটিনের কাজগুলো ওগুলো শুরু করি, একটু ডাস্টিং, একটু ক্লিনিং, তারপরে রান্না বাড়া, সব কিছু মিলে ডাইনিং রুমটা মোটামুটি গুছিয়ে নিলাম। অতটা ভালো করে আজকে গুছাইনি, তো যাই হোক যতটুকু পেরেছি, যতটুকু আর ইচ্ছেও করছিল না, খুব বেশি গরমে একদম শরীর অবস্থা অসুস্থ হয়ে গিয়েছিল। আর মেয়ে জ্বর ছিল, ওর টেক কেয়ার করতে করতে আমার শরীরটা খারাপ লাগছিল। তো চিন্তা করলাম হালকা পাতলা কিছু কাজ করি যেগুলো নাই। এই যে ড্রেসিং টেবিলের উপরে কাপড়গুলো একদম ময়লা হয়ে গিয়েছিল, ওগুলো আসলে চিন্তা করলাম যেগুলো চেঞ্জ না করলেই না, প্রতি সপ্তাহে একদিন চেঞ্জ করতেই হয়, আসলে ভালো লাগে না, তাইলে বেশি ময়লা দেখলে অস্বস্তি লাগে। তো এর মধ্যে গেস্টও ছিল বাসায়, আর সেই ভিডিওগুলো দিয়েছি। তো সব কিছু মিলে একটু চাপের মধ্যেই গিয়েছিলাম। মেয়ে অসুস্থ থাকলে আসলে আমার মনে হয় যে আরও বেশি অস্বস্তি লাগে, কারণ সামনে এক্সাম, সব কিছু মিলে একটা খারাপ সময় যাচ্ছে। আর ওয়েদারটাও এত বাজে, মানে কি বলবো, ওয়েদারের সাথে মনে হয় আমরা পেরে উঠছি না, এরকম একটা অবস্থা। মনে হয় যে মানুষের জন্য পৃথিবী এখন বসবাসের অনুপযোগী একটা জায়গা হয়ে গিয়েছে। মানে একসাথে এতগুলো দেশে বন্যা, তারপরে কিছু কিছু দেশে দাবানল, সব কিছু মিলে না কেমন একটা অস্বস্তি, রাজনৈতিক পরিস্থিতি খারাপ, শ্বাসরুদ্ধকর একটা পরিস্থিতি আমার কাছে মনে হয়। মনে হয় যে আমরা আমাদের ছোটোবেলায় যেরকম একটা সুন্দর আবহাওয়া বা সুন্দর একটা পরিবেশে বড় হয়েছি বা সুন্দর একটা পরিবেশে আমাদের জীবন কাটিয়েছি নিশ্চিন্তভাবে, ওই সময়টা না এখন আর নাই। এখন মনে হয় যে সব কিছুর মধ্যে একটা আতঙ্ক, সব কিছুর মধ্যে একটা ভয়, সব কিছুর মধ্যে একটা বিশৃঙ্খলা। আর ওয়েদারের কথা কি বলবো, এরকম গরম, এরকম বন্যা, এরকম বৃষ্টি কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে আর অভ্যস্ত না। হ্যাঁ, যখন এখন এগুলো দেখি না, খুব খারাপ লাগে আসলে। মানে এত বন্যা দেখতে আমরা আসলে কখনোই অভ্যস্ত না, আমাদের দেশের মানুষের উপর দিয়ে যা যাচ্ছে। তারপরে এত গরম, অনেক বেশি খারাপ লাগে। হ্যাঁ, সবাই তো দেখা যায় সবাই ঘরে বসে থাকতে পারে না, কিংবা সবাই এয়ার কন্ডিশন রুমে থাকতে পারে না। সবার জন্য কিন্তু আসলে গরমটা শান্তির না, হ্যাঁ, বা সবার জন্য বর্ষাটা অনেক কষ্টের। দেখা যায় আমরা ঠিকই বর্ষাটা এনজয় করছি, ঘরে বসে খিচুড়ি খাচ্ছি, ইলিশ খাচ্ছি, কারো কারোর জন্য এটা কিন্তু খুব বেশি কষ্টের হয়ে যাচ্ছে। তো ডাইনিং রুম গুছিয়ে আমি আমার রুমটা গুছিয়ে নিলাম, কারণ এগুলো প্রতিদিন একটু হালকা পাতলা। তো এই সেলফটা তো আমি করেছিলাম আমার বাসায়, আমি নিজে হাতে। তো এটা চিন্তা করলাম একটু কালার করব, হয়তো আজকে পারবো না, কারণ একটু আবার দু একদিন পরে এটা করব। চিন্তা করলাম এটা পরিষ্কার করে নিব, একদম ফ্রি করে এটা সাদা হোয়াইট কালার করে নিব। আর যেহেতু ইয়েলো কালারটা করা আছে ওয়ালে, আর সেলফটা যদি একদম হোয়াইট করা থাকে তাহলে সুন্দর লাগবে দেখতে। তো ঘর গোছানো শেষ, তারপরে কিন্তু আমি একটু রান্নাবাড়াও করে নিয়েছিলাম, আর সেগুলো আজকে শেয়ার করিনি। এই গরমের মধ্যে রান্নাবাড়া শেয়ার করা আর প্রতিদিনের রেগুলার রান্না দেখানোর কিচ্ছু নেই, এগুলো একদম রেগুলার রেসিপি, এগুলো সবাই জানে, সবাই পারে। তো ইউটিউবে আমার মনে হয় এই ধরনের কাজে ভরে গিয়েছে। আসলে নতুনত্ব কী দেখাবো সেটাই চিন্তা করি মাঝে মাঝে, যে কী দেখাবো নতুনত্ব, এত ভিডিও, এত মানুষ ভিডিও করছে, আসলে সবারটাই সুন্দর হচ্ছে, সবাই ভালো করছে, তো এর মধ্যে একটু ব্যতিক্রম কেউ কিছু না দেখতে পারলে আসলে ভালো লাগে না। তো রান্না করে টেবিলে খাবার দিয়ে দেওয়ার পরে আমি একটু কিচেনটা একটু ক্লিন করে নিব, কারণ এটা তো করতেই হয় মাস্ট। আসলে আপা তো সকালে একবার করে গিয়েছে, আর তারপরও আমি আরও একবার এগুলো দুপুরে রান্নার পর করলে সারাটা দিন সুন্দর যায়। দেখা যায় বিকেলবেলা বা রাতে যদি কিছু করি আমার কিচেনটা একটু ক্লিন থাকলো, আমার ভালো লাগলো। আমি গোসলের আগে সব কাজগুলো কমপ্লিট করে নিতে পছন্দ করি। দেখা যায় গোসলের পরে খাওয়া দাওয়া করে আবার ছেলেকে আনতে যাই, তারপরে এসে আর এই ধরনের কাজে আর হাত দিতে মন চাচ্ছে না। তো এই অবস্থায় যে আমার যে অয়েল জারগুলো রাখি ওইটার নিচে যে ট্রেটা একদম ময়লা হয়ে গিয়েছিলো, আর এগুলো সপ্তাহের মধ্যে একদিন না ধুলে একদম বাজে অবস্থা হয়ে যায়, খুব খারাপ কন্ডিশন হয়ে যায়। তো এইসব কাজগুলো না আসলে আপা দেখে অত বুঝে করতে পারে না, এই ধরনের কিছু কাজ নিজেকেই করতে হয়। সব কাজ আসলে মানে যে হেল্পিং হ্যান্ডের উপরে ছেড়ে দেওয়াটা আমার মনে হয় বোকামি। তো কিছু কিছু কাজ আছে যেই কাজটা সে নিজে কখনোই পারবে না, যত আপনি পার্মানেন্ট যদি হেল্পিং হ্যান্ড থাকে সেও কিন্তু আপনার কাজগুলো করতে পারবে না। যে নিজের সব কিছু কাজ থাকে, তো ওই কাজগুলো আমি সবসময় নিজে করি বা নিজে করতেই পছন্দ করি, কিংবা আপাকে বলিও না, আপাকে বললে কিন্তু সে সব কিছু করে দেয়। আজকে কিচেনের জানলাটা পরিষ্কার করিয়েছি বা এই ধরনের বললে সে সব কিছু করে দেয়, ফ্রিজ ক্লিনিং ট্লিনিং। কিন্তু তারপর আমার মনে হয় যে আমার নিজের মতো হয় না, আমি আমার নিজের মতো করে পাই না আর কি। তো এই জন্য আমি আমার নিজের মতো করে কাজগুলো করতে বেশি পছন্দ করি। আর তাহলে মনে হয় যে সংসারটা আমার, আমার আমার কাজগুলো আমি করছি, অন্যের দিয়ে করলে মনে হয় যে কেমন যেন একটা ছুট ছুট ব্যাপার লাগে আমার। যাই হোক, আমি অতটা অন্যের দিয়ে কাজ করাতে অভ্যস্ত না বলতে সবসময় আপা বা বুয়া হেল্পিং হ্যান্ড একদম সংসারের প্রথম দিন থেকেই ছিল। সে তাদের কাজগুলো আলাদা, যেমন ঘর মোছা, কাপড় কাচা, থালাবাটি ধোয়া, সবজি কাটা, এই কাজগুলো, রুটি বানানো, এই কাজগুলো নিজেরা কখনোই করিনি। কিন্তু এছাড়াও কিন্তু অনেকগুলো কাজ আছে যেগুলো আমাদের, মানে এইটাই কাজটা, এই চারটা পাঁচটা মেইন কাজ, এই কাজটাই কাজ নেই, এর বাইরেও কিন্তু অনেক কাজ আছে যেগুলো আসলে আমাদেরকে করতে হয়। আসলে গ্রামের মানুষরা সবসময় দেখি বলে যে শহরের মানুষদের কি কাজ, যেখানে পানি সেখানে খাওয়া, সেখানে দেওয়া, একটু ঘরের মধ্যেই সব কিছু। তো আসলে তাদেরকে বলবো যে আমাদের ভিডিওগুলো হলো মাঝে মাঝে যেন দেখে, তাহলে বুঝবে যে আসলে আমরা শহরের মেয়েরাও বা শহরের গৃহিণীরাও কত কাজ করি। আসলে গ্রামের মানুষদেরও কাজ কম সেটা বলবো না, আছে, সবাই সব রকম কাজ যদি কেউ করে তাহলে কাজ আছে, আর না করলে কিন্তু সেখানেও কাজ নেই। তো আপনি কিভাবে আপনার সংসারটাকে মেনটেন করবেন, কি কাজগুলো আপনি করবেন। হয়তো গ্রামে একটা প্রবলেম আমি যেটা দেখেছি বা সবসময় ফেস করি, গ্রামে আসলে কাজের লোক পাওয়া যায় না। এটা একটা সবচেয়ে বড় প্রবলেম, যে যারা এফোর্ড করতে পারে বা কাজের লোক রাখার ক্ষমতা আছে বা তারাও কিন্তু কাজের লোকটা পাচ্ছে না। হ্যাঁ, কাজে খুব প্রবলেম, মানে টাকা দিয়ে হলেও আপনি কাজ করানোর লোক পাচ্ছে না। তো ওই জন্য ওদের নিজেদের কিছু কাজগুলো, বেসিক যে কাজগুলো আছে ওদেরগুলো কিন্তু নিজেদের করতে হয়। সব রান্নার থেকে শুরু করে ঘর পরিষ্কার, তারপরে আপনার থালাবাটি ধোয়া, সব কিছু।